আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা বিএমটি একাদশীন্টে রয়েছ এবং যারা আমাদের সাজেশনটি নিয়েছ তো আজকের ভিডিওটি তাদের জন্য তো আজকে হচ্ছে আমাদের দুই নম্বর ভিডিও এটা তো আজকে আমরা শিখবো হচ্ছে রেও মিল তো আমি ইতোপূর্ব তোমাদেরকে জাবেদা দেখিয়েছিলাম তো এখানে কিন্তু ভিডিও আকারে সবগুলো রয়েছে আমরা এক নম্বর দুই নম্বর এভাবে ভিডিওগুলো দিয়ে যাবো তো তুমি তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ ঠিক আছে বিডি স্টাডি অ্যাপস আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল হিসাব বিজ্ঞানের ভিডিওগুলো এইভাবে দেখে নেবে ধারাবাহিক ধারাবাহিকভাবে তো প্রত্যেকটা আমি কিন্তু অধ্যায়ভিত্তিক যাচ্ছি তো তোমরা একটু সুন্দর করে দেখে নিও তো আমাদের আজকের টপিক হচ্ছে রেয়া মিল তো রেয়া খুবই সুন্দর এবং সহজ একটি বিষয় আমি তোমাদের জন্য এটা খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব তো এর আমাদেরকে যেটা করতে হবে প্রশ্নটা সুন্দরভাবে দেখে নিতে হবে চলো শুরু করি মেসেস আমানুল্লাহ অ্যান্ড কোং এর খতিয়ান গুলো হতে তারিখের একটি করতে হবে বিবরণ এবং টাকাটা তারা আমাদেরকে বিক্রয় আটচল্লিশ হাজার টাকা ক্রয় ফেরত দুই হাজার তিনশো টাকা বিক্রয় ফেরত দুই হাজার তিন হাজার পাঁচশো টাকা বিবিধ দেনাদার পঁয়ত্রিশ হাজার টাকা বিবিধ পাওনাদার আঠারো হাজার টাকা তারপর হচ্ছে তোমার ব্যাংক জমা অতিরিক্ত দশ হাজার টাকা যন্ত্রপাতি আট হাজার টাকা পানীয় বিদ্যুৎ আটশো টাকা মাল খালা খালাসের খরচ ছয়শো টাকা ক্রয়ের উপর বার্তা বারোশো টাকা বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন চার হাজার পাঁচশো টাকা আয়কর সঞ্চিতি দশ হাজার টাকা মূলধন আঠারো হাজার টাকা ও উত্তোলন হচ্ছে তোমার তিন হাজার দুইশো টাকা সেভিং সার্টিফিকেট কইন বারো হাজার টাকা দালান খুঁটা পঁচিশ হাজার টাকা আসবাবপত্র তোমার হচ্ছে তিন হাজার নয়শো টাকা মজুরি তোমার এক হাজার ছয়শো টাকা নগদ তহবিল চারশো টাকা ঋণ হচ্ছে তোমার আঠাশ হাজার টাকা অনাদারি দানা সঞ্চিত হচ্ছে আটশো টাকা বিমা সালামি হচ্ছে সাতশো টাকা তো রেয়া মিল করার আগে তোমাদেরকে কিছু জিনিস একটু বলে নেই যে মনে রাখবা রেয়া মিলের দুইটা পাশ হয় একটা ডেবিট পাশ একটা ক্রেডিট পাশ তো এখানে ডেবিট কোনটা যাবে ক্রেডিট কোনটা সে বিষয়টি একটু বুঝিয়ে দিচ্ছি তো মনে রাখতে হবে আমরা এখানে যতগুলো খরচ পাবো খরচগুলোর সবগুলো আমরা ডেবিট পাশে নিয়ে যাব এবং যতগুলো আয় পাবো ওই আয়গুলো কি করবো আমরা ক্রেডিট পাশে নিয়ে যাব আমি আবার রিপিট করছি যতগুলো খরচ পাবো খরচগুলো আমরা ডেবিট পাশে নিব আর যতগুলো তো তোমাদের হিসাব বিজ্ঞান ইংরেজি এবং সে ব্যবসা গণিতের সমস্যা রয়েছে তোমরা চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো আর এই গ্রুপে অ্যাড হতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তো এই এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কি হবে এবং সেই বিষয়টা তোমাদেরকে একটু দেখাতে চাই হ্যাঁ সে বিষয়টা তোমাদেরকে একটু দেখাতে চাই একটু অপেক্ষা করো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে তো এই দেখো একটু ভালো করে দেখো এসএসসি বিএমটি টি তো এইগুলো তোমাদের বাংলা এক এখানে কি আমাদেরকে কীভাবে থাকবে আমি বিষয়টা নিয়ে আলোচনা করেছি তারপর চূড়ান্ত প্রস্তুতির জন্য তোমাদের এখানে কথা বলেছি যে ইংরেজি ইংরেজিতে কীভাবে তোমাদের কী করতে হবে সব কিছু এখানে বোঝানো হয়েছে হুম ওকে তারপর এখানে আমি ব্যবসা গণিত যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো আমি নিজে করে দিয়েছি ঠিক আছে এখানে গণিত প্রত্যেক ক্লাস ক্লাস তোমাদেরকে সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে তারপর দেখো ইংলিশের ল্যাটফর্মের ভাব এখানে তোমাদেরকে শেখানো হয়েছে তারপর হিসাববিজ্ঞান নীতি যে হিসাববিজ্ঞানের যে সমস্যাগুলো আছে দেখো এগুলো এখানে আলোচনা করা হয়েছে তো অনেকগুলো দেখো একটা প্যারাগ্রাফ থেকে তুমি যত কতগুলো প্যারাগ্রাফ লিখতে পারো এটা কিভাবে লিখতে হবে সেটা তোমাদেরকে দেখানো হয়েছে তো হিসাবে নিতে পারবে এবং একটা ভিডিও যদি তুমি দেখতে পারো বাকি যে সমস্যাগুলো আছে সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে হবে এগুলো আমরা ক্রেডিট পেশে নিয়ে নিব আর ক্রয় সবসময় তোমার হচ্ছে ডেবিট পাশে যাবে বা স্থায়ী সম্পত্তি যাই হোক না কেন এগুলো তোমার ডেবিট পাশে আসবে শুধুমাত্র যদি প্রদয় হিসাব বা পাওনাদার হিসাব থাকে এগুলো তোমার হচ্ছে ক্রেডিট পাশে চলে যায় ঠিক আছে তো আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো চলো এবার শুরু করি তো এই আমরা একটা গড় করে ফেলবো এটা তুমি ক্রমিক নং দিয়ে নেবা যেহেতু এখানে খেয়াল করো এখানে কিন্তু কোনো তারিখ তারা দেয় নেই এর জন্য কী করবো আমরা এদিক ক্রমিক নং বসাবো তারপর বিবরণ ক্ষতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা তো প্রারম্ভিক মজুদ পণ্য মজুদ পণ্য তোমার গত বছরে যেটা শেষ হয়ে গিয়েছিল এই বছরে প্রথমে এটা চলে আসবে যেমন ধরো তুমি একটা কারখানাতে কিছু তৈরি করতেছিল তো ওই বছর কম্পলতরি যে উপাদানগুলো কিন্তু শেষ হয়নি তো এই বছরের শুরুতে তুমি যেটা পাইবা ওইটা হইতেছে পারমিক এটা এগুলো তোমরা বুঝো তো পারমিক পণ্য আমরা ডেবিট হিসেবে নিবো ক্রয় এগুলো আমরা ডেবিট হিসেবে নিব আর এখানে যেহেতু বিক্রয় আছে তোমরা ভালো করে জানো যে বিক্রয় হচ্ছে একটা আয় বিক্রয় করলে আয় হয় এই জন্য এটা ক্রেডিট পাশে চলে যাবে ক্রয় ফেরত ক্রয় ফেরতটা তোমার এটা তোমার তোমার হচ্ছে ক্রেডিট পাশে চলে যাবে তারপর ধরো বিক্রয় ফেরত তারপর হচ্ছে তোমার বিক্রয় ফেরত বিক্রয় ফেরত তোমার ডেবিট পাশে চলে আসবে বিবিদ দেনাদার দেনাদারও তোমার ডেবিট পাশেই থাকবে কিন্তু দেখো বিবিদ পাওনাদার পাওনাদারা কিন্তু ক্রেডিটে চলে যাবে কারণ এটা কিন্তু দায় পর ব্যাংক জমা অতিরিক্ত এটাও কিন্তু দায় এটা তোমার ইয়াতে চলে যাবে ক্রেডিটে চলে যাবে যন্ত্রপাতি এটা ডেবিট বিদ্যুৎ পানি খরচ এগুলো সব খরচ সব ডেবিট বুঝছো যত খরচ আছে সব ডেবিট নিবা ক্রয়ের উপর বাট্টা এটা হবে ক্রেডিট তারপর দেখো বিক্রয় প্রতিনিধির বেতন কমিশন কিন্তু তোমার এক ধরনের খরচ বুঝছো তুমি বিক্রয় রাখো মালগুলো অতিরিক্ত টাকা নাও জন্য এত থাকবে না কিন্তু তুমি যদি বলো তুমি এটা যদি বিক্রি করতে পারো তোমার কি আমি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট টাকা দিবো তখন কিন্তু সে নিজে থেকে কিন্তু এগুলো বেশি সেল করার চেষ্টা করবে পরে দেখো আয়কর শুনছি এটা আমার ক্রেডিট পাশে চলে যাবে মূলধন মূলধন সবসময় ক্রেডিট পাশে যা তোমরা সবাই জানো উত্তোলন এটা ডেবিট পাশে চলে আসবে ক্রয় যত যত ক্রয় আছে সব ডেবিট পাশ দালান স্থায়ী সম্পদ যা আছে সব তোমার ক্রেডিট ডেবিট পাশে চলে আসবে আসবাবপত্র ডেবিট মজুরি মজুরি তো বেতন তুমি সবাই জানো যে এটা ডেবিট নগদ তহবিল এটাও ডেবিট ঋণ তো তুমি ভালো করে জানো ঋণ ক্রেডিট পাশে চলে যাবে তো এখানে চলে আসছে

অনিশ্চিত হিসাব এটাই না তোমার এই দুইটা এক সমান করে দিও তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে তো তো আমি দেখাচ্ছি এখানে যে রেয়া করার জন্য আমি তোমাদেরকে ঠাকিয়ে বলছি যে রেয়া করার জন্য দুটি জিনিস জানলে হবে যে খরচগুলো ডেবিট পাশে লিখতে হবে আর আয়গুলো ক্রেডিট পাশে লিখতে হবে সম্পদ সবসময় ডেবিট পাশে বসবে পাওনা দা ঋণ অনাদায় লেখা থাকলে সবগুলো কি ক্রেডিট পাশে বসবে তো আশা করি তোমরা রেমিলগুলো বুঝতে পেরেছো তো এটা ছিল আজকে আমাদের তোমার দুই নম্বর ক্লাস তো এভাবে দাপে দাপে ক্লাসগুলো আসতে থাকবে তো আশা করি তোমরা এই ক্লাস থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবে তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি তোমরা দুই তিনবার দেখে ফেলবে তাহলে এই বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে সেবন্ধ সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো ভিডিও স্টাডি অ্যাপসের